আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তিন চার দিন থেকে আমার ভিডিও আসলে ওরকম দেওয়া হয় নাই, তার কারণ আমি এই শসা হারভেস্ট করতে খুব ব্যস্ত ছিলাম। একা মানুষ, একাই সব কিছু করতে হয়। তো আজকে দিয়ে প্রায় শসা গাছের বয়স প্রায় নব্বই দিন থেকে বিরানব্বই দিন বয়স। তো দেখতে পাচ্ছেন গাছের পাতা অনেকগুলোই পুরাতন হয়ে গেছে। তো এই যে, তো দেখতে পাচ্ছেন যে এই যে পাতাগুলো, তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রথম দিকে তো ফল সেট হয়েছিল না, পরে সে এমন হারে ফল সেট হয়েছে যে আমি শশা কাটতে আমি একা লোক সময় পাচ্ছিলাম না। তো এই কারণে ভিডিও দেওয়া হয়নি অনেক কয়েকদিন কয়েকদিন থেকে। তো যাক, আজকে আলহামদুলিল্লাহ একটু সময় পেলাম, আজকে একটা স্প্রে করব। তো প্রথমে আপনাদেরকে একটু বলি যে এখন পর্যন্ত প্রায় নব্বই থেকে একশো মনের মতো একটা আনুমানিক শসা হারভেস্ট করা হয়েছে আমার দশ কাঠা মাটি থেকে। তো বাজার তেমন একটা পাচ্ছিলাম না, শুরুতে পাইছিলাম ভালো, মাঝ জায়গায় আবার অনেক মানে যখন ফুল প্রোডাকশন সেই সময় কিন্তু আমার শশার হারভেস্ট হয়েছিল প্রচুর, কিন্তু বাজারটা ছিল কম। তো যাক আলহামদুলিল্লাহ এখন বাজার মোটামুটি অনেকটাই ভালো, এখন প্রায় হাজার টাকা বা নয়শো টাকা এরকম একটা বাজার যাচ্ছে। তো আজকেও শশা বিক্রি করছি, কালকেও বিক্রি করছি। তো যাক, লস হবে না। আমি একটা হিসাব দিছিলাম যে আমার এই প্রজেক্টটায় কিন্তু এবার খরচ হয়েছিল প্রায় বিশ হাজার টাকার মতো। তো বিশ হাজার টাকার মতো সব মিলিয়ে আর কি খরচ হয়েছিল বিশ হাজার টাকার মতো। তার কারণ খরচটা এবার কম হওয়ার কারণ আমাকে শুধু বীজ, একটা মালচিং রুল লাগছিল, আর লেবার কস্টিং গেছিলো, আর স্প্রে যা লাগে আর কি টুকিটাকি এই। তো এই দিয়ে আর কি বিশ থেকে পঁচিশ হাজারের উপর যাবে না। তার কারণ মাচার নেট, জাল, সুদে সব কিছু ছিল। তো শুধু শসা চাষ করি এটা না, আমি কিন্তু সবগুলোই মোটামুটি চাষ করি, মরিচ করি। ওই যে আপনাদেরকে মরিচের একটা ইয়ে দেখাই, ওই যে ওই জায়গায় ওই জায়গায় আমার মরিচের প্রজেক্ট একটা, কালকে মালচিং ক্লিয়ার করছি। তো দুই একের মধ্যেই চারা রোপণ করব। তো মরিচেরও এ টু জেড পরামর্শ আপনারা আমার এই চ্যানেলে পাবেন যে আমি কিভাবে আমার গাছের স্প্রে করি বা কি মরিচ লাগালাম, ফলন কেমন, তো সব কিছু আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন। তো আজকে শসা গাছের বয়স নব্বই থেকে বিরানব্বই দিন, আজকে স্প্রে দিব। তার কারণ আমি দেখতে পাচ্ছি অনেকগুলো জালি আমার নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তো এটা ছত্রাকের কারণে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটা হায়ার অ্যান্টিবায়োটিক স্প্রে করব। তো হায়ার অ্যান্টিবায়োটিক বলতে যে দেখেন এখানে আমি কিন্তু আজকে স্প্রে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। তো এইখানে পচনের জন্য আমি আজকে যেটা ব্যবহার করব, গাছগুলো একটু লালচে হয়ে গেছে। তো এটা কিন্তু এই যে সিনজেন্টার কোম্পানির অ্যামিস্টার টপ, তো এটা পুরোটা লাগবে না, এটা আমি অনেকগুলো নিয়ে আসি। এটা ধানের জমিতে ব্যবহার করলে এটা প্রায় পাঁচ বিঘা, চার থেকে পাঁচ বিঘা মাটি স্প্রে করা যায়। তো এটা আমাকে আমি আজকে স্প্রে করব। এটা এক লিটার পানিতে হাফ মিলি করে সাথে একটা কার্বন ডাইজিম স্প্রে করে দিব। তো এই যে দেখেন, এটা একটা কার্বন ডাইজিম, এটা এটা শুধু এটাই দিব। তো চার জারকিন পানি আর বিষ বলতে টুকিটাকি ছোট যে চোষ পোকা বা যাই বলেন, পাতা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী, এ পোকার জন্য অ্যামামেকটিন বেনজয়ের একটা দশ গ্রামের পাতা চার জারকিনের চারটা, আর সাথে যে সুশি পোকা বলেন বা ক্ষুদ্র যে পোকাগুলোর জন্য এই যে লিমরিফজ আছে, এটা ভালো রেজাল্ট করে। তো এখন যেহেতু শশা গাছের বয়স প্রায় শেষের দিকে, ফলন টুকিটাকি যা হয় মোটামুটি এখনও পাঁচ সাত দশ মন করে ছিঁড়ে যায়। গাছের বয়স পূর্ণ হলেও শশা আছে, মোটামুটি ভালো শশা আছে। তো জালিগুলো খুব সেট সেটিং কম হয়েছে, তো আছে অনেকগুলো জালি আছে, এই যে এরকম দেখতে পাবেন। তো কালকে প্রচুর মানে তিন দিনে প্রায় তিরিশ মনের মতো শশা বিক্রি হয়েছে আমার। তো আজকেও একবারে এমনভাবে শশা ছিঁড়ছি যে শশা দেখা যাচ্ছে না, আছে যেগুলো ছোট ছোট, এই যে নতুনভাবে আগায় ফল সেট হচ্ছে এগুলো, এই যে এই শশাগুলো সেট হচ্ছে, এই যে এই যেগুলো সেট হচ্ছে। তো সবগুলো বিষয় আমি এই চ্যানেলে আমার তুলে ধরি। তো আজকে স্প্রে করব, এটাই দেখাইলাম যে ওষুধগুলো, এটা স্প্রে করব। তো মরিচের জন্য যেটা মরিচের কথা বলি, মরিচ আমি মালচিং করে বেড করে সব কিছু ক্লিয়ার করে রাখছি। তো মরিচ দু একদিনের মধ্যে রোপণ করব। মরিচের স্পেশালি একটা ভিডিও আপনারা পাবেন যে কতটুক বেড করলাম, কত ফিট দূরত্ব দিলাম গাছ টু গাছ, সব কিছু বিষয়ে একটা আলহামদুলিল্লাহ একটা ভিডিও আপনারা পাবেন। তো এটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমি কিন্তু যে প্রজেক্টগুলো করি ছোটো ছোটো, এই প্রজেক্টগুলো কিন্তু আমি ছোট করেই করি, তার কারণ অল্প করে করব, পরিচর্যা ভালো করে করব, ফলন ভালো পাবো। তো যাক, এই বিষয়ে আপনারা যে লক্ষ্য করে দেখবেন যে আমার ভিডিওগুলো আমি ভালোভাবে এডিট করি না বা ইয়া করি না, আমার ভালো করে করার দরকার নাই ভাই, প্র্যাকটিক্যাল আপনারা যেটা দেখবেন সেটাই ভালো। তো এমিস্টার টপ আপনারা যেটা বললাম, এমিস্টার টপের কথাটা একটু বলি। এমিস্টার টপটা কিন্তু এটা পচনের কাজ করে, তো হান্ড্রেড পারসেন্ট এটা আবার শিকড়ও একটু বৃদ্ধি করে, আবার গাছের পাতাও একটু সবুজ করে নিয়ে আসে। এটা এই কাজটা আমি দেখেছি, এটার এই কাজটা এই এমিস্টার টপ করে কিন্তু। তো আজকে এটা স্প্রে করব। আর এই যে রমজানের পর যে শশাটা শেষ হয়ে যাবে, তো শেষ হইলে কিন্তু আমি প্রায় আবারও শশা চাষই করব এই এই প্রজেক্টটায়। এই যে এদিক এদিক থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এই সাইডটায় কিন্তু আমি আবার কোরবানি টার্গেট করে শশা দিব এই সাইডটা। আর এই দিকে এদিকে কিন্তু আপনার ইয়া দিব, আর তরমুজ আর রকমিলন এই সাইডে চাষ করব। তো গতবারও তরমুজ করছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল, ভালো ফলনও হয়েছিল, ভালো বাজারও পাইছিলাম। তো এবারও প্ল্যান করছি যে দিব, আর একটা যোগ করবো ওর সাথে বরবটি আর মরিচ তো ইনশাল্লাহ মোটামুটি থাকবেই। তো এই হলো। আর টুকিটাকি মানে ছোট্ট একটা খামার বাড়ি যে সিস্টেম হয় আর কি, সেই সিস্টেমে একটা ইয়ে করব যে আমরা ছোট্ট নতুন উদ্যোক্তা ছোট্টভাবে শুরু করব, যেটুক করব সুন্দরভাবে, প্রজেক্টটা যেন আমাদের লজের দিকে না যায়, কিছু টাকা হলেও যেন আমরা ইনকাম করতে পারি এরকম। যেমন আমি বাড়িতেও একটা প্রজেক্ট অলরেডি শুরু করব, কোয়েল পাখির একটা প্রজেক্ট আমি শুরু করব। তো ওই বিষয়েও ভিডিও দিব আমি এই চ্যানেলে। আমার কথা হলো উদ্যোগ, বাংলাদেশে চাকরির যে বর্তমান অবস্থা সেই হিসেবে আমরা যারা বেকার ছেলেপেলেরা ঘুরে বেড়াই, এই দিকটা লক্ষ্য করলে আমরা বেকার না ঘুরে এরকম একটা ছোট্ট প্রজেক্ট করি না। আপনি একটা কোয়েল পাখির খামার করি, একশো দুশো এরকম করে শুরু করে দিই না, শুধু ভাবছি যে শুরু করব, শুরু করব করলে তো ভাই হবে না রে ভাই, শুরু করতে হবে আপনাকে। শুরু করে দেখেন না, না করলে তো আপনি যদি আজকে বলেন যে আমি শুরু করব, কালকে বলবেন শুরু করব, আরে ভাই শুরু না করলে তো আপনি কিভাবে বুঝবেন যে আপনি কি থেকে কি করবেন। এই যে আমি যেভাবে আমার প্রজেক্টগুলো করি, আপনারা কল্পনাও করতে পারবেন না যে আমি কতটা রিস্ক নিয়ে এই জায়গায় শসা চাষ করি। এই জমিগুলো থেকে কিন্তু এই যে ধানের জমি, এই ধানের জমি থেকে পানি অনবরত এই সাইডে আসে আমার এই শসার প্রজেক্টে। তো আমি একটু টেকনিক খাটিয়েছি কি, ওই যে ওইখানে ড্রেনের যে মুখগুলো আছে, এই মুখগুলো কিন্তু আমি মাটি দিয়ে বন্ধ করে দিছি। আর এই যে এই যে নালার ড্রেনটা, এই ড্রেনটা কিন্তু পুরোটা এই দিক দিয়ে একবার এদিক দিয়ে পানি সব বাইরে হয়ে চলে যায়। আর যখন পানি দেওয়ার প্রয়োজন মনে হয়, এই পানিগুলো ছিল না তোগুলো আমি কালকে পরশু দিনে পানি দিয়ে একটু হালকা সার দিছি, এই কারণে এই পানিগুলো। তো ভিডিওগুলো দেখেন, আমি কথা যেটা বলি আর আপনারা সামনে যেটা দেখতে পান, আপনি শুধু দেখবেন যে একজন উদ্যোক্তা যদি ইচ্ছা থাকে তাহলে সব কিছু করা সম্ভব। কিন্তু আপনি যদি এরকম সাহস আমিও পাইনি। এখন আমার এরকম ছোটোখাটো যাবে, ব্যবসা করলে লস লাভ থাকবে। এবার শশার বাজার খারাপ, তাই বলে কি আমার লস হয়েছে? জীবনেও হয়নি। পরিশ্রমটা একটু বেশি হয়েছে কি যে শশা কাটছি ওই হারে বাজার পাইনি। তারপর ওই মার্শাল মানে আমি প্রায় আপনার পঞ্চাশ হাজারের মতো বিক্রি করছি, আমার তো এখানে লস হয়নি। বিশ হাজার হোক তিরিশ হাজার হোক লাভ হয়েছে। এখনও গাছ আছে, আশা করা যায় এখন যদি বাজারে এক হাজার করে এক মণ শসা বিক্রি করলে এক হাজার, পাঁচ মণ দিলে পাঁচ হাজার। তা যদি তিন দিন চার দিন পর করেও এতটা একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা থেকে চার পাঁচ মণ শসা গাছ যতই খারাপ হয়ে যাক না কেন, পাঁচ মণ শসা ছিঁড়ে কোনো ব্যাপারই না, কোনো ফ্যাক্টর না যে পাঁচ মণ শসা হারভেস্ট করে একটা দুটো এরকম করে যদি পুরো প্রজেক্টটা কুড়া যায়, তারপরেও মনে হয় যে একবারে পাঁচ মণ শসা এটা কোনো ব্যাপারই না, হয়ে যায়। তো লস কোথায়, লাভটা একটু কম হয়েছে এই। তো এক হাজার টাকা যদি মন থাকতো তাহলে দেখা যেত যে আমি দশ মণ শসা বিক্রি করলে দশ হাজার পাইতাম, তাহলে আশি মণ শসা আশি হাজার পাইতাম। শেষ জায়গায় আমার পঞ্চাশ হাজার হয়েছে, তিরিশ হাজার লস। তো এটা লাভের লস হয়েছে, ক্যাশের লস হয় নাই কিন্তু। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর এটা হবেই। এবার হয়েছে যে কী হয়েছে, সামনেবার যেটা করবো কোরবানি টার্গেট করে হয়তো আল্লাহ ওইটাই আমার রেজেক্ট একটু বৃদ্ধি করে দিতে পারে, তো ওটাই হবে। তো এই নিয়ে তো দুশ্চিন্তা করে সময় লস করে এত বলে বাজার খারাপ গেল, গাড়ি নেই ভালো হয়েছে। ভাই ভালো হয় নাই, আপনার খারাপ হয়েছে। শুরু করলে লস হবে, লস থেকে আপনার কিছুটা হলেও আপনি অভিজ্ঞতা পাবেন, পরবর্তীতে ওই অভিজ্ঞতা কাজে লাগালে আপনি সাকসেস। সাকসেসটা আনতে গেলে আপনাকে লস স্বীকার করতেই হবে ভাই। তার কারণ আপনি জানেন না, বোঝেন না, আপনি নতুন অবস্থায় এসে যে একবারে শুরু করে দিবেন ধামাকা, এটা হয় না। আমি জীবনে অনেক লস করার পর আল্লাহ দিলে এখন চাই তো আমি কিছু লাভের মুখ দেখি বা পারি। তো এটা হলো এখনকার মূল বিষয়। আর আল্লাহ যখন দেয় তখন আর কোনো মানুষ তার ইয়ে করতে পারে না। এই যে টমেটোর গাছটা, এটা কিন্তু এমনিতেই হয়েছে, এমনিতেই এখন টমেটো ধরে গেছে। এই কারণেই তো টমেটোর অবস্থা এরকম। তার কারণ এখন কোনো পরিচর্যা ছাড়াই এই গাছটা আমার এমনিতেই হয়েছে, এটা কোনো স্প্রে করি না, ওই শসা বাড়িতে করি, এরকমই করি। দেখেন এটাও কিন্তু একটা ভালো ইয়ে হয়েছে। তো যাক, মরিচের ভিডিও স্পেশালি একটা দিব, দুই একদিন পরেই দিব। শুধু কথাগুলো একটু আমি বলি, হয়তো ভুল ত্রুটি পাশের কথা আগে যায়, আগের কথা পাশে বলি, এরকম হয়। তো আপনারা একটু দুটা মিলে একটু মিল করে দেখবেন, কিন্তু যেগুলো বলি আমি প্র্যাকটিক্যাল বলি, আর এটা বাজার সম্মুখীন বা বাস্তবতা যেটা সেটা নিয়েই আমি কথা বলি। তো যাক, অনেক কথা বললাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই দোয়া করবেন, আর চ্যানেলটা আবারও বলতেছি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।